Srijoni audio স্টোরিতে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহেও আমরা আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের গল্প সৌরদীপ রায়ের লেখা রোমহর্ষক ভৌতিক গল্প রাত বারোটা। গল্প শুরু করার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে গল্প শুনছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে দিন। আর গল্প ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিন, আর নিচে আপনাদের কমেন্ট করে জানান আমাদের গল্প কেমন লাগলো। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প সৌরদীপ রায়ের লেখা রোমহর্ষক ভৌতিক কাহিনী রাত বারোটা।
মশারিটা টানিয়ে বালিশের পাশে জলের বোতল রেখে কেমিস্ট্রি বইটা খুলে বসল জয়ন্ত। পরীক্ষা শুরু হতে বাকি আর মাত্র 5 দিন, উচ্চ মাধ্যমিক। আর 11-এর গোড়া থেকেই ও বুঝতে পেরেছিল যে কেমিস্ট্রিটাই একটু দুর্বল হয়ে পড়ছে। তাই পরীক্ষার আগে শেষবারের মতো পুরো সিলেবাসটা ও রিভাইজ দিতে বসেছে। জয়ন্তর পুরো নাম জয়ন্ত ঘোষ, মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রমের ক্লাস 12-এর ছাত্র। বাড়ি নসিবপুর। যাতায়াতের খুব সমস্যা। বাড়ির আর্থিক পরিস্থিতিও খুব একটা সচ্ছল নয়। বাবা রিটায়ার্ড পার্সন, সেই পেনশনের টাকাতেই জয়ন্তদের সংসার চলে। তাই অনেক খুঁজে অপেক্ষাকৃত কম ভাড়াতেই রিষড়ার এই নতুন পল্লীতে একটা পুরনো মেসবাড়ির সন্ধান পেয়েছে সে। বাড়িটা দোতলা, নিচতলায় থাকে বাড়িওয়ালা। দোতলায় জয়ন্তর রুমমেট ছুটিতে গেছে নিজের বাড়ি, তাই দক্ষিণ দিকের ঘরটায় এখন একাই রয়েছে জয়ন্ত। আজ বিকেল থেকেই শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। তার উপর 7টা নাগাদ হয়েছে লোডশেডিং। আবার একতলার বাড়িওয়ালারা গেছেন বিয়েবাড়ির নিমন্ত্রণ রক্ষা করতে। ফলে এই ফাঁকা অঞ্চলটার মাঝে বেমানান এই মেজবাড়িতে জয়ন্ত এখন একা।
ঘড়ির কাঁটা বলছে 11টা বেজে 45 মিনিট। ঘরে আলো নেই, অগত্যা মোমবাতি ভরসা।
চারপাশে কিছু দেখাও যাচ্ছে না, বড় ফল্ট হয়েছে মনে হয়। ধুর।
মোমবাতির আলোয় পড়া শুরু করতে গেল জয়ন্ত, কিন্তু পারল না, কিছুতেই না। কারণ বারবার জয়ন্তর মন চলে যাচ্ছে অন্যদিকে। বাইরের একটানা বৃষ্টির দিকে তাকিয়ে থাকতে থাকতে ওর চোখে বারংবার ভেসে উঠছে সেই ভয়ঙ্কর দৃশ্য। মৃত্যু যে কত নিষ্ঠুর আর অনিবার্য হয়ে উঠতে পারে তার নমুনা সে অনুভব করেছে নিজের চোখের সামনে। সেই ঘোর এখনো কাটছে না তার। যতই মন শান্ত হয়ে আসুক, বারবার জয়ন্তকে ঘিরে ধরছে সেই বিভীষিকাময় স্মৃতি। গতকাল ছিল স্কুলে অ্যাডমিট কার্ড দেওয়ার পালা। স্কুল থেকে অ্যাডমিট কার্ড নিয়ে চার বন্ধু সোজা চলে গেছিল ম্যাথ টিউশনে। অঙ্ক কোচিং সেরে বাড়ি ফেরার পথে ওরা চারজন, মানে জয়ন্ত, অনিমেষ, সুদীপ্ত আর অর্পণ, সবাই মিলে গেছিল রথের মেলায়। অনিমেষ তখন থেকেই বলছিল সাইকেলের মাঠগার্ডটা নাকি বড্ড ডিস্টার্ব করছে। বাড়ি ফেরার পথে গলি থেকে মেইন রোডে ওঠার মুহূর্তে একটা বাইক বেপরোয়া গতিতে পাশ কাটাতে গিয়ে সজোরে ধাক্কা মারল অনিমেষকে। পাশেই সাইকেলে ছিল জয়ন্ত। দুজনেই ছিটকে পড়ল রাস্তার দুদিকে। প্রথমে কিছুক্ষণ হকচকিয়ে গেল জয়ন্ত, তারপর সম্বিত ফিরে পেয়ে উঠতেই অনিমেষের দিকে যেই তাকালো, যে দৃশ্যটা ও চোখের সামনে দেখল তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। কিছু বুঝে উঠবার আগেই উল্টো দিক থেকে একটা লরির সজোরে ব্রেক কষার আওয়াজ কানে এলো জয়ন্তর, আর তার সাথে একটা আর্তনাদ। ক্লাস 6 থেকে যে ছেলেটা ওর বেস্ট ফ্রেন্ড ছিল, চোখের সামনে নিমেষে সেই অনিমেষকে হারালো জয়ন্ত। সবকিছু মিটতে আজ দুপুর 3টে হয়ে গেছে। বেশ কিছুক্ষণ নিস্তব্ধতার চাদরে আচ্ছন্ন হয়ে রয়েছে জয়ন্তর ঘরটা। বাইরে ঝিরঝির করে একটানা বৃষ্টির শব্দ আর মাঝে মাঝে ব্যাঙের ডাক।
হঠাৎ শত নিস্তব্ধতা বিদীর্ণ করে বেজে উঠল টেলিফোনটা। চমকে উঠল জয়ন্ত।
উফ, সত্যি ভয় পেয়ে গেছিলাম। কিন্তু এত রাতে কে ফোন করলো? বাবা তো 10টা নাগাদ ফোন করেছিল।
ফোনটা তুলল জয়ন্ত। ওপাশ থেকে উত্তর এলো,
তোমাকে ডিস্টার্ব করলাম বোধহয়।
না না, ঠিক আছে, ডিস্টার্ব হবো কেন? কিন্তু
এত রাতে অচেনা নম্বর থেকে ফোন, তাই কি না?
জয়ন্ত কিছু বলার আগেই বললেন ওপারের ব্যক্তি। জয়ন্ত এবার সরাসরি প্রশ্ন করল।
আপনি কে বলছেন বলুন তো?
সেটা আপাতত জেনে খুব একটা লাভ নেই, কিন্তু তোমার একটা দরকারি জিনিস তোমায় ফেরত না দিতে পারলে তোমার বড় ক্ষতি হয়ে যাবে।
দরকারি জিনিস? আপনি ভনিতা না করে একটু খোলসা করে বলবেন? এমনিতেই আমার শারীরিক আর মানসিক অবস্থা একদম ভালো নেই।
<laughs> শরীরের কথা আর নাই বা বললাম, আর মানসিক। যাকগে,
দেখুন মশাই, আমি না রাখছি, হ্যাঁ, অনেক রাত হলো, রাখুন এবার, ডিস্টার্ব করাটা বন্ধ করুন। আমার সামনেই পরীক্ষা।
সে তুমি রাখতেই পারো, কিন্তু তাতে তোমার বড় ক্ষতি হয়ে যেতে পারে।
এবার একটু ঘাবড়ে গিয়েই জয়ন্ত বলল,
মানে?
তোমার নাম জয়ন্ত ঘোষ, এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, মা বাবার একমাত্র ছেলে, বাড়ি নসিবপুরে, কিন্তু স্কুলের কাছে রিষড়ায় মেসে থাকা হয়। বাবার নাম সুমন্ত ঘোষ, যিনি হৃদরোগে আক্রান্ত হয়ে গত হয়েছেন তাও বছর তিনেক হলো। মায়ের নাম কমলিনী ঘোষ, গৃহবধূ। দুই দিদি দুজনেই বিবাহিত, আর তুমি কনিষ্ঠ সন্তান। কি ঠিক বলছি তো?
এবারে কিন্তু সত্যিই ভয় পেয়ে গেল জয়ন্ত। মন্ত্রমুগ্ধের মতো শুনে চলছে সে। ওপাশ থেকে ভদ্রলোক বলে চললেন,
বাবার ইচ্ছে ছিল ছেলে ডাক্তার হবে, গাঁয়ে ডাক্তারের বড় অভাব, তাই উচ্চ মাধ্যমিক পাশ করেই মেডিকেলে বসার প্রবল ইচ্ছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এত কথা জানলেন কি করে?
<laughs> আমার পক্ষে জানাটা কোনো ব্যাপারই নয়। কি, এবার ফোনটা রাখি তাহলে?
না না, প্লিজ প্লিজ, আগে বলুন আমায় কি জানাতে আমায় ফোন করেছিলেন, কি দরকারি জিনিসের কথা বলছিলেন?
তোমার অ্যাডমিট কার্ডটা কোথায়?
অ্যাডমিট কার্ড কেন? আমার ব্যাগে?
কিছুক্ষণ থেমে জয়ন্ত ফের বলল,
না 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 না, এক মিনিট এক মিনিট, দাঁড়ান দাঁড়ান।
ব্যাগ চেক করে এসে জয়ন্ত বলল,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওটা আমার ব্যাগে নেই। কালকে অনিমেষের কাছে একটা ফাইলে রাখতে দিয়েছিলাম, কিন্তু এত ঝামেলার মধ্যে ওই ফাইলটারই আর খোঁজ করা হয়নি। কালকে আমি আমার এক বন্ধুকে চোখের সামনে হারিয়েছি। অ্যাক্সিডেন্টের পর সোজা হাসপাতালে যাই। কিন্তু এবার আমি কি করব? অ্যাডমিট কার্ড ছাড়া উচ্চ মাধ্যমিক দেবো কি করে? আর এত কম সময়ে স্কুল থেকে ব্যবস্থা।
কথা থামিয়ে উত্তর এলো।
দাঁড়াও দাঁড়াও, তোমার চিন্তা করার কিছু নেই। তোমার অ্যাডমিট কার্ড তোমায় একজন ফেরত দিতে চায়, এবং সেটা এখনই।
এখনই? এত রাতে? কিন্তু কিভাবে? কার কাছে ওটা?
অনিমেষ, ও তোমার মেসে এতক্ষণে পৌঁছেও গেছে বোধহয়।
ও অনিমেষ? মানে এ আপনি কি বলছেন?
ঠিকই বলছি।
ভদ্রলোক অট্টহাস্য শুরু করলেন। জয়ন্তর ফোনের ওপাশ থেকে কথা এলো।
ও আসছে।
জয়ন্ত বুঝতে পারল ওর হৃৎস্পন্দন বেড়ে গেছে, গলা শুকিয়ে কাঠ। নিজেকে সামলে নিয়ে বলল,
না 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 না
এতক্ষণে সে হয়তো তোমার বাড়ির একতলায় পৌঁছেও গেছে। দেখো তো, কিছু শুনতে পাচ্ছ নাকি?
না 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 না।
বাইরে টানা চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যেও জয়ন্ত পরিষ্কার শুনতে পেল নিচের দরজায় কে যেন টোকা মারছে।
ঢং ঢং করে বেজে উঠে দেওয়াল ঘড়িটা জানান দিল রাত 12টা। ফোন এখনো জয়ন্তর কানে, আর তখনই দরজা খোলার শব্দ। জয়ন্ত ভাবল, যে দরজা নিজের হাতে তালা দিয়েছে সেটা খুলে যাওয়া সম্ভব কিভাবে? ফোনের ওপার থেকে উত্তর এলো,
ওর পক্ষে একটা দরজা খোলা কোনো ব্যাপার নয়। এবার দেখো তো আলাদা কোনো শব্দ শুনতে পাচ্ছ কিনা।
এবার শুরু হলো আরেকটা শব্দ, সিঁড়ি দিয়ে জুতো পরে ওঠার শব্দ। বাইরে চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর সেই বৃষ্টির শব্দকে ছাপিয়ে সেই সিঁড়ি দিয়ে ওঠার শব্দ জয়ন্তর কানে যেন প্রবলভাবে এসে বিঁধছিল। জয়ন্ত বুঝতে পারল এবার ভদ্রলোক মোটেই রসিকতা করছেন না, সত্যি কেউ আসছে, হয়তো অনিমেষই। জয়ন্ত বুঝতে পারছে ওর জামাটা ঘামে ভিজে গিয়েছে, ওর গলা শুকিয়ে কাঠ হয়ে আসছে, হৃৎপিণ্ডটা যেন বুকের বাঁদিকে দুরমুশ পিটছে। কাঁপা কাঁপা গলায় জয়ন্ত বলে উঠল,
না, আপনি ওকে ফিরে যেতে বলুন, প্লিজ প্লিজ, ওকে ফিরে যেতে বলুন, ওকে ফিরে যেতে বলুন।
সেটা আর সম্ভব নয়।
এবার সিঁড়ি দিয়ে ওঠার শব্দটা বন্ধ হয়ে সেটা এসে পড়ল জয়ন্তর শোবার ঘরের পাশের বারান্দাতে। জয়ন্ত স্পষ্ট শুনতে পাচ্ছে শব্দটা আস্তে আস্তে এগিয়ে এসে দরজাটাকে অতিক্রম করে পাশের ঘরের দরজার সামনে গিয়ে থামল। আবার কিছুক্ষণ নিস্তব্ধতা, ঘরে শুধু ঘড়ির শব্দ, বাইরে একটানা ঝমঝমিয়ে বৃষ্টি, আর সাথে যোগ হয়েছে জয়ন্তর হৃৎস্পন্দন। এবার পাশের ঘরের দরজাটা খুলে গেল।
পায়ের শব্দটা কিছুটা এগিয়ে গিয়ে সম্ভবত পড়ার টেবিলের সামনে কয়েক সেকেন্ড থামল। তারপর আবার শব্দ। এবার সেটা একবারের জন্য না থেমে জয়ন্তর ঘরের সামনের দরজা পেরিয়ে বারান্দা থেকে সিঁড়ি হয়ে নিচের দিকে নেমে গেল। জয়ন্ত বুঝতে পারছে ও বাক শক্তি হারিয়েছে। এবার ওপাশ থেকে উত্তর এলো,
ওর কাজ শেষ, এবার রাখি। আমিও নিশ্চিন্ত। তোমার অনেক সময় নষ্ট করলাম। পরীক্ষায় ভালো ফল হোক।
কিন্তু জয়ন্তর মনে পড়ল এতক্ষণ ধরে যার সাথে কথা বলছিল তারই তো নামটা জানা হলো না।
কিন্তু আপনার পরিচয়টা যে দিলেন না।
ফোনের ওপাশ থেকে ধরা গলায় উত্তর এলো,
অবিনাশ চ্যাটার্জি।
অবিনাশ চ্যাটার্জি? মানে আপনি অনিমেষের বাবা? দাঁড়ান দাঁড়ান,
বিদ্যুতের মতো জয়ন্তের মনে পড়ে গেল।
আপনি তো গত বছর রোড অ্যাক্সিডেন্টে দিল্লি রোডে মারা গিয়েছিলেন না?
কাঁপা কাঁপা গলায় জয়ন্ত বলে উঠল,
ঠিকই বলেছ,
তার মানে আপনিও?
যা ভাবছো সেটাই। যাকে এবার রাখি, গুড নাইট।
এই উত্তরটা শোনার পরই আর কিছু মনে নেই জয়ন্তর। পরদিন কাজের মাসির জলের ছিটুনিতে যখন ওর জ্ঞান ফিরল তখন সকাল 8:05।
का भैया, घर का ताला लगाना भूल गए थे का?
এবার জয়ন্ত বুঝল যে কালকের ঘটনাটা নেহাত স্বপ্ন বা অন্য কিছু নয়। সময় নষ্ট না করে জয়ন্ত ছুটে চলে গেল পাশের ঘরে। দরজাটা সাধারণত বন্ধই থাকে, কিন্তু আজ খোলা। সোজা ঢুকে পড়ার টেবিলের সামনে এসে দাঁড়াতেই জয়ন্ত দেখল পেনদানির পাশে পড়ে আছে ওর অ্যাডমিট কার্ড।
এতক্ষণ শুনছিলেন সৌরদীপ রায়ের লেখা একটি ভৌতিক কাহিনী রাত বারোটা। গল্পের সূত্রধার আমি দেবাংশু ঘোষ, গল্প পাঠে সৌরদীপ রায়, জয়ন্তের চরিত্রে জয়দীপ লাহিড়ী ও অন্যান্য চরিত্রে সৌরদীপ রায় ও জয়দীপ লাহিড়ী। গল্পের পোস্টার ডিজাইন করেছেন Surajit Das from team Softwave, sound এবং ভিডিও এডিটিং টিম সফটওয়েব। এই ধরনের গল্প পড়তে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.srijoni.co.in। আর আপনাদেরও যদি এরকম কোনো গল্প থাকে এবং অডিও রূপে শুনতে চান, তাহলে আমাদের মেল করতে পারেন info@srijoni.co.in। তো আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। পরের সপ্তাহে আরেকটি নতুন গল্প নিয়ে আমরা হাজির হচ্ছি সৃজনী অডিও স্টোরিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুনতে থাকবেন srijoni audio story. ধন্যবাদ।